আল্লাহর নবীর সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জাহান্নামীদেরকে যখন জাহান্নামে দেবে, একটা সময় আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও জাহান্নামের ফেরেশতারা, জাহান্নামের ভিতর গিয়া দেখো কার ভিতরে, কার অন্তরের ভিতরে সরিষার দানা পরিমাণ ঈমান রয়েছে, কার অন্তরের ভিতরে, কলিজার ভিতরে সরিষার দানা পরিমাণ ঈমান রয়েছে, তাকে জাহান্নাম থেকে বাহির করে আনো। ঈমান থাকার কারণে আল্লাহ তাআলা আবার জাহান্নাম থেকে বাহির করে আনবেন। আনার পরে দেখবেন বান্দা আগুনে জ্বলে একবার আঙ্গার হয়ে আছে। আল্লাহ তাআলা আবে হায়াত নামক পানি দিয়া ভালো করে তাকে পরিষ্কার করবেন, পরিষ্কার করে পবিত্র করে জান্নাতে নিয়ে যাবেন। জান্নাতবাসীদেরকে বলবে, জান্নাত থেকে পানি নিয়ে তার মাথায় ঢেলে দিয়ে তাকে পবিত্র করা হোক। এবার পবিত্র করার পরে ওই যে কিঞ্চিত পরিমাণ সরিষার দানা পরিমাণ অন্তরের ভিতরে ঈমান রয়েছে, এর কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে আবার জান্নাত দান করবেন। সুবহান। তবে শাস্তি ভোগ করতে হবে, শাস্তি ভোগ করতে হবে। এটা থেকে বাঁচার উপায় নেই। এটা থেকে বাঁচার একটাই উপায়, বেশি বেশি করে এই জাহান্নাম থেকে ক্ষমা চাইব কার কাছে? এটা থেকে বাঁচার একমাত্র উপায়, ঈমান আনার পর বেশি বেশি সৎ আমল করব কার জন্যে? আমরা তো অস্বীকার করি যে আসমান এমনি এমনি হয়েছে, জমিন এমনি এমনি হয়েছে, পাহাড় পর্বত সাগর মহাসাগর নদ নদী খাল বিল এগুলো এমনি এমনি হয়েছে। এগুলো কি এমনি এমনি হয়েছে নাকি? তার দলিল, তার প্রমাণ কোরআনে আল্লাহ দিচ্ছেন। আল্লাহ বলেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। রব্বানা, হে আমাদের রব, আমাদের প্রতিপালক, মা খলাকতা হাযা বাতিলা, হে আসমান, এই জমিন, পাহাড় পর্বত সাগর মহাসাগর নদ নদী খাল বিল, পুরো পৃথিবী তুমি অনর্থক সৃষ্টি করো নেই, একটা উদ্দেশ্য নিয়েই পৃথিবীটা তুমি সৃষ্টি করেছো, ঠিক কি না? আল্লাহর উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্য কি? উদ্দেশ্য কি? এই মানুষগুলো দুনিয়াতে যাবে, আসমানও আমি আমার বান্দার জন্য বানাইলাম, জমিনও বান্দার জন্য, সাগরও বান্দার জন্য, নদ নদী খাল বিল সাগর মহাসাগর পাহাড় পর্বত সব কিছু আমার বান্দার জন্য। শুধু বান্দাকে বানাইছি আমার জন্য। বান্দাকে কার জন্য বানাইছে? আল্লাহর জন্য। তো আল্লাহর জন্য সব কিছু আল্লাহ আমাদের জন্য বানাইলেন, সব কিছু আল্লাহ আমাদের মুখী করলেন। আর আল্লাহ আমাদেরকে কার মুখী করলেন? কিন্তু আমরা তো আল্লাহর মুখী হই না। আমরা আল্লাহর এই সৃষ্টিকে অস্বীকার করি, অস্বীকার করি এই সৃষ্টিকে। সুবহানাকা, আল্লাহ তুমি পবিত্র, ওয়াকিনা আযাবান নার, ওই জাহান্নাম, যে জাহান্নামের আযাব আমি সহ্য করতে পারবো না, ওই জাহান্নাম যে জাহান্নামের আযাব একটা সেকেন্ড আমি শরীরে নিতে পারবো না, ওই জাহান্নাম থেকে তোমার কাছে আমি রক্ষা চাই। ওই জাহান্নাম থেকে, যে জাহান্নামের আযাব আমি কি করতে পারবো না, সহ্য করতে পারবো না। এইভাবেই আল্লাহর নিকট আমাদেরকে চাইতে হবে। এভাবে আর অনেক নেক আমল আছে, সৎ আমল আছে, যেগুলোর মাধ্যমে জাহান্নাম থেকে মুক্ত পাওয়া যায়। তার মধ্যে আরেক নাম্বার হলো শিরিক করা। শিরিক যারা করে, আল্লাহর সমকক্ষ যে মানুষকে বানায়, সামঞ্জস্য বানায়, সমকক্ষ বানায়, তারা কি জান্নাতি? তারা কি জান্নাতি? যারা আল্লাহর সাথে শিরিক করে, তারা জান্নাতি না, জান্নাতি হতেই পারে না। আর শিরিকের গুনাহ খালেস তওবা ছাড়া আল্লাহ কি করেন না? ক্ষমা করেন না। খালেস অন্তরে তওবা করতে হবে। যারা শিরিক করে, জান্নাত তার জন্য হারাম হয়ে যায়, জাহান্নাম তার জন্য অবধারিত। এটা আল্লাহ নিজেই বলেছেন, দলিল দিচ্ছেন কোরআনুল কারীম আল্লাহ তাআলা, إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار وما للظالمين من أنصار। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إنه من يشرك بالله, যারা আল্লাহর সাথে শিরিক করবে, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করবে, আল্লাহর সামঞ্জস্য, আল্লাহর সমকক্ষ কাউকে বানাবে, যে আল্লাহ যা করতে পারেন না অন্য কেউ তা করতে পারবেন, আল্লাহ যা দিতে পারেন না অন্য কেউ তা দিতে পারার নাম করাই হলো আল্লাহ দিতে পারেন না অন্য কেউ দিতে পারেন, আল্লাহ করতে পারেন না অন্য কেউ তা করতে পারেন, এটা মনে করার নামই হচ্ছে শিরিক। আর শিরিক যে করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, জান্নাত তার জন্য হারাম হয়ে যায়, ওয়া মাওয়াহুন নার, জাহান্নাম তার জন্য অবধারিত। ওমা লিয-যালিমিনা মিন আনসার, সেদিন জাহান্নামে যখন আল্লাহ তাআলা তাকে দেবেন, তাকে সাহায্য করার জন্য কেউ থাকবে? সাহায্য করার জন্য সেদিন কেউ থাকবে না। সুতরাং এই শিরিক থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা শিরিক থেকে বাঁচার তৌফিক দান করুক, আমিন বলেন। তারপরে হলো বিদআত পরিহার করা। আমাদের সমাজে আজ রন্দে রন্দে বিদআত ঢুকে গেছে, কথা বলেন ঠিক কিনা? বিদআত ঢুকে গেছে। কিন্তু ইসলামের মধ্যে নতুন কিছু আবিষ্কার করার নামই হচ্ছে বিদআত। নতুন কিছু আবিষ্কার করার নামই হচ্ছে বিদআত। যেটা রসুল করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, তাবে তাবেঈন করেন নাই, সেটা করার নামই হচ্ছে কি? বিদআত। এই জন্য রসুল বলেন, ওয়াশাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআতু ওয়া কুল্লু বিদআতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। সকল নতুন আবিষ্কৃত বস্তুই হলো কি? নিকৃষ্ট। প্রত্যেক নতুন সৃষ্টি হলো বিদআত, আর প্রত্যেক বিদআত হলো ভ্রষ্টতা, প্রত্যেক ভ্রষ্টতাই হলো জাহান্নামে।
প্রত্যেক ভ্রষ্টতাই হলো জাহান্নামে। সুতরাং আমরা অনুগত্য, অনুসরণ, অনুকরণ করব কার? আল্লাহর। অনুসরণ হবে আল্লাহ রসুলের, অনুকরণ হবে আল্লাহ রসুলের, অনুগত্য হবে আল্লাহ রসুলের। আল্লাহ নিজেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারগণ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ এবং রসুলের অনুগত্য করো। আল্লাহ কি এই জায়গায় বলেছে মানুষ হইয়া তোমরা মানুষের অনুগত্য করো? কথা বলেন, বলেছে? আল্লাহ কি বলেছে তোমরা মানুষ হইয়া মানুষের অনুসরণ করো? আল্লাহ কি বলেছে তোমরা মানুষ হইয়া মানুষের অনুকরণ করো? বলেছে? আওয়াজে বোঝা যায় বলেছে আপনাদেরকে। আল্লাহ কি বলেছে? আপনাদের কথা বোঝা যায় না। আল্লাহ কি বলেছে নাকি? বলে নাই। তাহলে অনুগত্য।